আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যালেন্ডার হোপ হ্যান্ড পেইন্ট। অনেকে আছে এই ক্যালেন্ডার হুপটি হাতের কাজ অথবা এমব্রয়ডারি করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে হ্যান্ড পেইন্ট করে দেখাবো। এর আগে আরেকটা ভিডিওতে আমি আপনাদের সাথে এই ক্যালেন্ডার হুপটি আর্ট করে দেখিয়েছিলাম। যেহেতু এটা ক্যালেন্ডার, তার জন্য আমি প্রথমে আর্ট করে নিয়েছি, পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ম্যাজিক পেন অথবা যে কোনো একটা পেন দিয়ে আর্ট করে নিতে পারেন, যাতে এমন পেনটা দিয়ে আর্ট করতে হবে যাতে করে এটা আয়রন দেওয়ার পরে যাতে এই কলমের কালিটা উঠে যায়। আর এই কলমের কালিটায় থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এখানে আমি প্রথমে আর্ট করে নিয়েছিলাম। আর আর্ট করার পরে এই ক্যালেন্ডারটা আমি হ্যান্ড পেন মানে রং দিয়ে, অ্যাক্রিলিক কালার রং দিয়ে এই আর্টটা করে নিয়েছিলাম। তো ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, যে ওই ভিডিওটা ভুলবশত মানে ওই অংশটুকু কেটে গেছে, তো তার আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি অনেক দুঃখিত। আমি ক্যালেন্ডারের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কালো কালার রং দিয়ে প্রিন্ট করে নিয়েছি। তো এই কালো কালার রংটা আমার কাছে ছিল না, আমি নেভি ব্লু কালারের সাথে হালকা একটু লাল কালার এবং হালকা একটু হলুদ কালার মিশিয়ে এই কালো কালার রংটা এসেছে। তো ওইটা দিয়ে আমি এখানে সংখ্যাগুলো এঁকে নিয়েছি। তো আপনারাও কিন্তু সেমভাবে এখানে সংখ্যাগুলো এঁকে নিতে পারেন। যেহেতু ক্যালেন্ডার, তার জন্য আমার কাছে মনে হলো যে কালো কালার দিয়ে এই সংখ্যাগুলো লিখলে একটু ভালো দেখা যাবে, মানে ভালো লাগবে একটু রিয়েল রিয়েল। তো তার জন্য এখানে আমি কালো কালার রংটা দিয়ে প্রিন্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার আপনাদের পছন্দ মতো আর্ট করে নিতে পারেন। তো এখানে আমি ওই অংশটুকু করে নিয়েছি। এখন এই পাশের যে ফুলটা আছে সেমভাবে কিন্তু আমি ওই পাশের ফুলটাও এঁকেছি। তো ওই অংশটুকু তো আগেই বললাম যে ওই অংশটুকু মানে কেটে গেছে, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই অংশতে আমি যে পাতাগুলো দিয়েছি এই পাতাগুলো সবার আগে আমি সবুজ কালার, একদম ডার্ক সবুজ কালার দিয়ে আর্ট করে নিচ্ছি। তো ক্যামেরাতে বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না রংটা। এখানে কিন্তু আমি একদম ডার্ক সবুজ কালার দিয়ে পাতাগুলো করে নিয়েছি এবং উপরে যে এখন যে একটু মানে ডিজাইনটা করছি এটাও কিন্তু আমি সবুজ কালার রং দিয়ে করছি। তো এগুলো আমি সবুজ কালার রং দিয়ে করা হয়ে গেলে তারপরে মানে আগে এই ফুলগুলো করে নেওয়ার দরকার ছিল, যে সাইডের যে পাপড়ি পাতাগুলো এইগুলো আগে করে নেওয়ার দরকার ছিল। তো আমি মানে বুঝতে পারিনি, আগে হলুদ কালার রংটা দিয়ে মাঝখানে এটা আর্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, এই রংটা আবার পরে করতে হবে। এখন আমি যে রংটুকু করেছি এই রংটুকু হচ্ছে গিয়ে আমি মানে অ্যাক্রোমিক কালারগুলো যে আছে ওই রংগুলো আমি এনে তারপরে এনকে বাইন্ডার দিয়ে গুলিয়ে তারপরে করেছি। একটা ক্রিমের কৌটাতে নিয়েছি যাতে করে এই রংটা যতটুকু বেঁচে যাবে এই রংটা আবার যাতে মানে মুখটা আটকে রেখে দিতে পারি। তো তাহলে আর দেখা গেছে এই রংটা আবার পরবর্তীতে ব্যবহার করা যায়। তো তার জন্য আপনারা চেষ্টা করবেন যদি রঙটা মানে রেডি করে নিতে চান, আপনারা যদি রেডি কালার কিনেন তাহলে আর রেডি করতে হবে না, আর যদি রেডি কালার না কিনেন তাহলে মানে দোকান থেকে কিনে এনে নিজে রেডি করতে হবে। তো তার জন্য আপনারা একটু চেষ্টা করবেন যাতে এয়ারটাইট বক্সে নিতে পারেন। তো আমি এখানে সেমভাবে মানে যে পাপড়িগুলো আছে এই পাপড়িগুলোতে আমি একদম লাল টকটকে লাল কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। তো ভরাট করে নেওয়া হয়ে গেলে তারপরে উপরের দিক দিয়ে আমি একটু নেভি ব্লু কালার দিয়ে ছোট ছোট করে মানে চিকন চিকন করে একটু শেড দিয়ে দেব। তো সেমভাবে কিন্তু আমি তিনটা ফুলেই একদম রেড কালার দিয়ে ভরে নিয়েছি এবং ওই যে মাঝখানে যে হলুদ কালার দিয়ে ফুলটা দিয়েছি, এই ফুলটা আমি বলেছিলাম না যে এই ফুলটা পরে দেওয়ার দরকার ছিল, এই যে এখন বোঝা যাচ্ছে না যে ফুলের যে শেপটা, এই শেপটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আবারও আমি আর একটু হলুদ কালার দিয়ে এই ফুলের শেপটা দেওয়ার চেষ্টা করছি। তো এভাবে করে কিন্তু আমি এখানে তিনটা ফুলই আর্ট করে নেব। তো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগবে আমি সঠিক জানি না, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যে অংশ না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। মানে ভিডিও সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো এই তো ফুলগুলো আর্ট করা হয়ে গেছে। এখন যে পাতাগুলো আছে এই পাতাগুলোতে আমি কিছু মানে রং দিব, মানে পাতার যে মেন এয়ারটা আছে ওই অংশটা দিব। তার জন্য এখানে আমি হলুদ কালার নিয়ে নিয়েছি। হলুদ কালার দিয়ে আমি এই পাতার ডালগুলো না এই রগগুলো কি বলে আসলে মানে আমি বুঝতে পারছি না, এই অংশটুকু আমি দিয়ে দিব। তো এখানে আমি হলুদ কালার দিয়ে দিচ্ছি। হলুদ কালার দিয়ে দিলে আমার কাছে মনে হয় যে দেখতে ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি মানে হোয়াইট কালার কাপড় নিয়েছি, হোয়াইট কালার কাপড়ের উপরে এই ক্যালেন্ডার হুকটা তৈরি করছি। তো নিচে কিন্তু আমি এখানে বোর্ড দিয়ে নিয়েছি যাতে রংটা নিচে না লেগে যায়, ফ্লোরের সাথে রংটা যাতে না লেগে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে ফ্রেম দিয়েও এই কাজটা করে নিতে পারেন, মানে ফ্রেম দিয়ে আটকে কাপড়টা তারপরে রংটা করে নিতে পারেন। অথবা এখানে আমি চার কোনা শেপ দিয়েছি, আপনারা চাইলে এখানে গোল করেও দিতে পারেন, মানে ফ্রেমের মাঝে আটকে যে ফ্রেমের যতটুকু আছে এই অংশটা দিতে পারেন। তো আমার কণ্ঠটা ভালো বোঝা যাচ্ছে না, ঠান্ডা লাগার কারণে কণ্ঠটা যেরকম মোটা মোটা লাগছে। তো যাই হোক, এখানে আমি যে সাইড দিয়ে যে ফুলের একটা শেপ দিয়েছিলাম, এই শেপটা আমি এখন একদম নেভি ব্লু কালার আছে ওই নেভি ব্লু কালারটা দিয়ে আর্ট করে নিচ্ছি এবং ফুলের মাঝখানেও আমি নেভি ব্লু কালার দিয়ে একটু ভরাট করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগবে। লাল কালার দিয়ে যে একটা ফুলের শেপ দিয়েছিলাম, এই শেপটা মানে লাল কালারটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে নেভি ব্লু কালার দিয়ে উপরে হালকা চিকন চিকন করে একটা শেড দিয়ে দিচ্ছি যাতে এই অংশটুকু দেখতে আরও বেশি ভালো লাগে। তো এই অংশটুকু মানে দেওয়ার পর কিন্তু এই ফুলের অংশটা কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এই পুরোটাই লাল কালার রাখতে পারেন অথবা আমার মতো করে এভাবেও দিতে পারেন, যে কোনো কালার দিয়ে দিতে পারেন, যদি আপনাদের মানে যে কালারটা পছন্দ হয় ওই কালার দিয়ে দিতে পারেন।
তো আমি এই তিনটা ফুলের মাঝেই কিন্তু সেমভাবে এভাবে করে কাজ করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। এই ক্যালেন্ডার হোপটা মানে আমার আর্ট করা হয়ে গেলে আমি কিভাবে এইটা মানে দেওয়ালের সাথে ঝোলানোর মতো প্রস্তুত করব এই অংশটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব আশা করি সামনে। তো আপনারা এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমি ওই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই ডিজাইনটাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে, তার জন্য এখানে আমি এই ফুলের অংশে মানে যে ডালের মতন দিয়েছিলাম, আসলে এটা ডালও না কীরকম একটা জানি, এই অংশতে ছোট ছোট করে ডট ডট দিয়ে দিচ্ছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, বাকি অংশটুকু আমি মানে চেষ্টা করবো আরেকটা ভিডিওতে দেওয়ার জন্য, তা না হলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।